আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের খাস পর্দাশীল পরিপূর্ণ পর্দার জন্য পারফেক্ট manjiya Borka সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাই সেম প্রোডাক্ট আপনার কাছে হোম ডেলিভারিতে পাঠাবো, অথবা আপনি নিজেই আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা, যেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে সেম ভাবে আরো দুইটা লেয়ার, প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটু ডিস্টেন্স, এবং ব্যাক প্যানেলের এই ফার্স্ট যে লেয়ারটা রয়েছে এটা কিন্তু ফ্রন্ট সাইড থেকে এভাবে কাট করা। এই শর্ট আবায়ার শোল্ডারের পোর্শনগুলো সুইং করা এবং স্লিভসের পোর্শনগুলো কাট করা। দেখতে পাচ্ছেন স্লিভসগুলো ওপেন থাকবে, কাট করা, এবং এখানে দেখেন শোল্ডারের দিকে কিউট বাটারফ্লাই এবং দুইটা লুফ আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে manjiya Borka সেটের ক্যাপের ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি থ্রি লেয়ারের একটি নিকাব সেট। যেহেতু এটা পরিপূর্ণ পর্দাশীল বোরকা, চোখ ঢাকার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে, যেখানে আপনি ফার্স্টেই পেয়ে যাবেন নিকাব সেটের স্কোয়ার শেপের লেয়ার। দেখতে পাচ্ছেন এটা নোজ নিকাব, স্কোয়ার শেপের থাকবে অলমোস্ট এক হাত সম পরিমাণ। দেখতেই পাচ্ছেন আপনারা পাশে কিন্তু খুবই চওড়া এবং লুফ রয়েছে, দুইটা পাশে লুফ রয়েছে, ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলে রাউন্ড শেপের দুইটা লেয়ার পাবেন, যেখানে সাইজের ডিস্টেন্স থাকবে এবং এটা খুবই লং এবং পাশেও কিন্তু এনাফ স্পেস আমরা এখানে রেখেছি। চোখ ঢাকার জন্য ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা খুব সহজেই মেনটেন করতে পারছেন। এই হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা আপনি এটার ইনার হিসাবে পাবেন, যেটা ওয়্যারের সাথে সাথেই অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেলটা ঘন কোয়ান্টিটিতে রাফেল পড়বে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। আমরা হচ্ছে ফেব্রিক্সের কোয়ান্টিটি এখানে বেশি রেখেছি, যার কারণে কিন্তু এটা অটোমেটিক রাফেল দেবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনি লুফ পাবেন বডি ফিটিং করে ওয়্যার করার জন্য। এবং এটার বডিতে দেখেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আমরা রেখেছি। এটার সবচেয়ে গর্জিয়াস পোর্শন হচ্ছে এটা স্লিভসের পোর্শন। স্লিভসের দিকে এখানে একটু পিনটেক করা রয়েছে। আর এটা সুইং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ ছোট ছোট সুইং এটা মেক করা, এখানে ভি কাট করা রয়েছে। এবং রাফেলটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস রাফেল পেয়ে যাবেন। প্রিমিয়াম দুইটা বাটন কিন্তু এখানে করা রয়েছে। এই হচ্ছে manjiya Borka সেটের সম্পূর্ণ ডিটেলস। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে আপনি নিজে সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের উপর আস্থা রেখে আপনি অনলাইন অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা প্রোডাক্ট পাঠাবো, সেম প্রোডাক্ট ভিডিওর সাথে আপনি কম্পেয়ার করে ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের পেমেন্টটা দিয়ে দিবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এরকম আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।